হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা শেষ পর্যন্ত কিন্তু সাথে থেকো, অবশ্যই কিন্তু তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আজকে আমি বিকালবেলায় বেরিয়ে পড়েছি আমার বান্ধবীদের সাথে দেখা করার জন্য।
বাড়ি যাবো তো। হ্যালো, কেমন আছেন আপনি?
তো চলো বন্ধুরা, আমার বান্ধবীগুলোর সাথে তোমাদেরও আলাপ করিয়ে দেওয়া যাক। আমার এই বান্ধবীগুলো হলো সেই যখন আমি ছোটোবেলাতে গ্রামের স্কুলে পড়তাম তখন থেকেই এই বান্ধবী। আমরা একই স্কুলে একই টিউশনিতে পড়তাম, আর তারপর থেকে আমাদের মেলবন্ধনটা কিন্তু খুব সুন্দরই ছিল, এখনও তাই আছে। আমরা হলাম পাঁচ বান্ধবী, আর পাঁচ বান্ধবীর মধ্যে আমার আর একটা বান্ধবীর বিয়ে হয়ে গেছে, আর একজনাকার এই সবে ঠিক হচ্ছে। চলো তোমাদের সাথে সবারই আলাপ করিয়ে দেবো। যারা আমার ডেলি ব্লগ দেখে থাকো তারা কিন্তু অবশ্যই জানো যে আমি এখন গাজন উপলক্ষে আমার বাপের বাড়ি এসেছি। বাপের বাড়ি এসে বান্ধবীদের সাথে যে দেখা করবো না সেটা কি কোনোদিনও হয়ে থাকে? আমি যখন আগের দিনে ঠাকুরতলাতে ভক্তজলা দেখতে গিয়েছিলাম তখনই আমাদের বান্ধবীদের মধ্যে প্ল্যান হলো যে পরের দিন তাহলে সবাই মিলে দেখা করা যাক। দেখা করার মধ্যে জায়গা তো এখানে অভাব নেই, জায়গা আছে একটা খুব সুন্দর জায়গা, সেটা হচ্ছে আমাদের এই দামোদর নদী। তাই বিকাল সাড়ে চারটে নাগাদ আমরা সবাই যে যার মতো রেডি হয়ে যে যার বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর একটা জায়গায় সবাই মিলেই দেখা করলাম। আর হ্যাঁ, আমাদের এই নদীটা দেখছো, তোমাদের কেমন লেগেছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু ওরা সবাই গল্প করতে করতে আসছে, আর আমি আর মনা সামনে এগিয়ে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কেটে নিবি, আমিও কেটে নিয়েছিলাম।
তো চলো বন্ধুরা, আমার এই খেপি পাগল বান্ধবীগুলোর সঙ্গে তোমাদের সাথে একটু আলাপ করিয়ে দেওয়া যাক। কালো কালারের যে টিপ পরে আছে ওটা হচ্ছে রাত্রি, আর এই যে হলুদ কালারের যে জামা পরে আছে ওটা হচ্ছে লাবণী। ওই যে আমার পাশে ওটা বসে আছে ওটা রাত্রি, তার পাশে জয়শ্রী, তার পাশে লাবণী। আর তার পেছনে যে মেয়েটা ফোন করছিল সেটা হচ্ছে সঞ্চিতা।
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। এটা হচ্ছে লাবণী, ওটা হচ্ছে সঞ্চিতা। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, অনেক সন্ধ্যা হয়ে গেছে। এই এটাকে চিনতে পারছো? এটাকে দেখতে থাকো, আবার আসবে একটু পর।
এ দিদি চলে আয়, কুকুরটা